চাচা কেমন আছেন? কয়টা নিয়েছেন? আচ্ছা, এই দুটো বাচ্চা। প্রিয় দর্শক, RS Tv 01 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ ঐতিহাসিক সিরাজগঞ্জের সলঙ্গা হাট, প্রতি সোমবার এই হাট বসে। বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাবো আজকে হাটে কেমন জাতের ভেড়া এসেছে এবং কেমন তার দাম দর। তো বন্ধুরা, যারা ভেড়া কিনে পালন করে করে স্বাবলম্বী হতে চাও, সলঙ্গা হাটে আসবে। তো বন্ধুরা, চলে যায় মূল প্রতিবেদনে। দর্শক, দেখতে পাচ্ছেন আজকে হাট জুড়ে কিন্তু সলঙ্গায় দেখে অনেক বড় বড় ভেড়া। এখানে এক জোড়া ভেড়া, বিশাল সাইজের দুটি পাঠা। দেখুন দর্শক, যে হাটের শ্রেষ্ঠ পাঠা আজকে এই সলঙ্গায়। ভাই কেমন আছেন? কয়টা নিয়েছেন আজকে? এই দুইটাই পাঠা নিয়েছেন? বাড়ির নাকি না বাড়ির? ভাই, এই পাঠাগুলো কয় দাঁতের ভাই? দুই দাঁত করে। ভাই, এই জোড়া দাম চাচ্ছেন কত? 30,000। আজকে হাটে কি দাম দর আসছে কিছু? কিরকম দাম আসছে ভাই? 23,000, 23,500। দর্শক দেখুন, এই ভেড়ার পাঠাগুলো কিন্তু অনেক বড় বড়, শিংগুলো বেশ বড় বড়। ভাই, কেমন দাম হলে বিক্রি করবেন আপনি? দর্শক, ভাই বলছে এই ভেড়ার পাঠা জোড়া কিন্তু সে 26,000 হলে বিক্রি করে দেবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। অসংখ্য ভেড়ায় ভরে গেছে কিন্তু আজকের এই সলঙ্গা। দেখুন দর্শক, এখানে মা ভেড়া, এখানে বাচ্চা। চাচা কেমন আছেন? কয়টা নিয়েছেন? আচ্ছা, এই জোড়া বাচ্চা পাঠা না পাঠি? এই জোড়া কত চান? 10,000। কেমন হলে বিক্রি হবে কাকা? কত হলে বিক্রি করবেন? দাম দর এখনো হয় নাই। দেখুন দর্শক, এখানে আর এক জোড়া ভেড়া আছে। এ ভাই, কয়টা নিয়েছেন? কয়টা? পাঠা কয়টা, পাঠি কয়টা? এ জোড়া কত যাচ্ছেন? 9,000। দাম হয় আজকে? দাম হচ্ছে 7,000। আচ্ছা ভাই, ভাই আপনি কেমন আছেন? এ জোড়া আপনার পাঠি? গাভিন আছে কি? গাভিন আছে। কয় মাস? 2 মাস। প্রথম। এ জোড়া কত? 6,000। 9,000 চাচ্ছেন। কেউ কি দাম দর করছে আজকে? কেমন করছে? 6,000 বলছে। আপনি কত হলে বিক্রি করবেন? 10,000 হলে বিক্রি করবেন। এখানে কিন্তু আরো বড় বড় দেখছি ভেড়া। ভাই আপনি কেমন আছেন? কয়টা নিয়েছিলেন আজকে হাটে? বেচা কেনা হয় নাই? হাটের অবস্থা কি ভাই আজকে?
মানে কাস্টমার নাই, দাম হচ্ছে না। ও ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভেড়া দেখছি। ভাই পাঠা কয়টা, পাটি কয়টা? জোড়া পাঠা জোড়া পাটি। ওই পাঠা জোড়া কত আর পাটি জোড়া কত? ৮,০০০। আর পাটি জোড়া গাভিন আছে ভাই? দুইটাই ১.৫ মাস করে গাভিন। আপনি কি বাড়ির নাকি না বাড়ির? আরো আছে বাড়ি কোথায় ভাই? ভাইয়ের উল্লাপাড়া। আচ্ছা ভাই বিক্রি করেন। কাকা কেমন আছেন বা? কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? এই জোড়া পাটি গাভিন আছে? গাভিন আছে দুইটাই। এ কত যাচ্ছে জোড়া? ১০,০০০, ৯,০০০। দাম হয় না? ৬,০০০ বলছে কাকার এই ভেড়ার পাটি জোড়া। গাভিন আছে কিন্তু ভাই। দর্শক দেখুন, তিনটি বাচ্চা সহ একটি মা ভেড়া, অনেক সুন্দর। এ ভাই এটা আপনার? এই বাচ্চাগুলো কি এইটার? কয়টা বাচ্চা? বাবা মাশাআল্লাহ, ৪টা বাচ্চা সহ একটি মা ভেড়া। বাচ্চাগুলোর বয়স কয়দিন? ৩ মাস বাচ্চার বয়স। ৩ মাসে তো বাচ্চা বড় হয় নাই ভাই। এই বাচ্চা ৪টা। এই সব মিলে কত চাচ্ছেন? সব মিলে কত? ১৩,০০০। ৪টা বাচ্চা সহ একটি মা ভেড়া ১৩,০০০। ভাই কয়টা আনছেন ভাই? আছে ভাই, কয়টা আনছেন? ৪টে। মা ভেড়া আছে। আর বাচ্চা কয়টা? ৩টে। এই সব মিলে কত যাচ্ছেন? সব কত? ১২,০০০। দাম হয়? কেমন দাম আছে? ১০, ৯.৫। আচ্ছা ভাই বিক্রি করে দেন। দর্শক দেখুন, এখানে কিন্তু আরো ভেড়া আছে, এক জোড়া, আর এক জোড়া, আর এক জোড়া, আরো এক জোড়া। ভাই আপনার ভেড়া কোনগুলা? এই ৫টা আপনার? মা ভেড়া সব? গাভিন আছে এগুলা? বাচ্চা কয়টা আছে? বাচ্চা ৩টে, একটা বাচ্চা ৩টে। বাচ্চা সহ কত দাম চাচ্ছেন? ১২,০০০। দাম দর হয়েছে আজকে হাটে? ৭,০০০ বলে। দর্শক আজকে কিন্তু সলঙ্গা হাটের ভেড়ার বাজার খারাপ, ক্রেতা কম। দর্শক যারা ভেড়া কিনে খামার করতে চান অবশ্যই সলঙ্গা থেকে কিন্তু ভালো ভেড়া কিনতে পারেন। বাচ্চা জোড়া বাচ্চা মা ভেড়া। ভাই ও ভাই বেচা কেনা হচ্ছে না ভাই? কয়টা নিয়েছিলেন আজকে? ৬-৭টা। বড় কয়টা? এই দুইটা। এটা কি গাভীর আছে না বাচ্চা আছে?
গাভিন হয়েছে। বাচ্চা গো, ওরে বাবা, বড় বড় বাচ্চা। আর ওইটার বাচ্চা না? দর্শক দেখুন, এই মা ভেড়াটা কিন্তু ওই জোড়া বাচ্চা, সুন্দর। আর এই মা ভেড়াটা কিন্তু এই দুইটা বাচ্চা। তো ভাই এই তিনটে কত? এই বড় তিনটে? তিনটে 14,000। অনেক সুন্দর ভেড়া, তিনটে 14,000। পাঠা কয়টা? দুইটাই পাঠা, পাঠা বাচ্চা। আর ওই বাচ্চা সহ ওটা কত? 8,000 টাকা। বেচা কেনা হচ্ছে না ভাই? 5,000 টাকা বাচ্চা সহ। আজকে সলঙ্গার বাজার একবারই ঢিল।